হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালের কামদা একাদশী ব্রত কবে পালন করতে হবে, আটই এপ্রিল মঙ্গলবার নাকি নয় এপ্রিল বুধবার, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানব। নয়ই এপ্রিল বুধবার এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে। নয়ই এপ্রিল ব্রত পালন করলে কামদা একাদশী ব্রতের ফল এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রতের ফল প্রাপ্ত হবেন। আজকে আমরা জানব একাদশী ব্রত পালন না করে আমরা কেন মহাদ্বাদশী ব্রত পালন করব। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বে দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশ পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। আজকের ভিডিওতে আমরা কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, পরদিন পারণ মন্ত্র সহ পারণের সময়সূচি বিস্তারিত জানব। তো চলুন এবারে আমরা কামদা একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে জেনে নিই। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণ করার জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ে গেল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতর ললিতকে রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল।
ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানেই দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছো? তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে, কখনো যদি পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হয়, কিন্তু কেউ যদি মহাদ্বাদশীতে ব্রত পালন না করে মন গড়াভাবে একাদশীতেই ব্রত পালন করেন, অর্থাৎ এই দ্বাদশী যারা পরিত্যাগ করবে, যদি দ্বাদশী স্পর্শ হয়, মহাদ্বাদশী যুক্ত হয়, এই দ্বাদশী ব্রত যারা পরিত্যাগ করে তাদেরকে বহু বছর নরকে বাস করতে হয়। অপরদিকে শাস্ত্রে আরও উল্লেখ রয়েছে, যারা দ্বাদশীযুক্ত একাদশী ব্রত পালন করেন তারা দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। তো আজকে আমরা জানলাম কোন দিন আমাদের কামদা একাদশী ব্রত পালন করতে হবে, একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবারে আমরা জানব কামদা একাদশী ব্রতের পালনের সময়সূচি, পালন মন্ত্রসহ। কামদা একাদশী ব্রতের পালনের সময় দশই এপ্রিল বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকাল পাঁচটা বেজে কুড়ি মিনিট থেকে নটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত এবং বাংলাদেশের সকাল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট থেকে নটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে। অবশ্যই পারণ মন্ত্রটি বলেই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। পারণ মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। দুর্লভ এই মনুষ্য জীবনে সর্বশ্রেষ্ঠ এই একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন। আজকের ভিডিওতে আমরা জানলাম আমরা কেন পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করব। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন নিজেও করুন এবং অন্যকেও এই একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ, হরি বল।